প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই চমৎকার চমৎকার কিছু বাটিকের কালেকশন থাকবে, একেবারে আনকমন কোয়ালিটির প্রিমিয়াম সব এক্সক্লুসিভ বাটিকের কালেকশন পেয়ে যাবেন আমাদের আজকের ভিডিওতে। যার যেটা ভালো লাগবে ইচ্ছা মতো নিতে পারবেন, পছন্দ মতো এক পিস এক পিস করে, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা, যে কোনোটা ইচ্ছা। হ্যাঁ, এটা হচ্ছে বোরিং এর মধ্যে থাকবে, দিল্লি বোরিং বাটিক। এবং এর পরবর্তীতে আমরা যে বাটিকটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের সবার পছন্দের একদম বেস্ট একটা ফেভারিট বেক্সি বাটিক। দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করে তুলি করা আছে, সম্পূর্ণ জামার মধ্যে তুলি করে দেওয়া থাকবে। যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন রয়েছে, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। এগুলো আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন, যেটা খুশি, যত খুশি, যেমন খুশি তেমন। হ্যাঁ, সারা বাংলাদেশে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। যার যেটা ভালো লাগবে একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো দেখেন। এটা কিন্তু বোরিং করা আছে, সমস্ত জামার মধ্যে বোরিং করা থাকবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরাই এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের জন্য দিচ্ছি একেবারে বেস্ট একটা প্রাইসে। সালোয়ারটা সহ টাইডাই প্রিন্ট করা থাকবে, হাতার কাপড়ের মধ্যে সহ কিন্তু চমৎকার ভাবে বোরিং করে দেওয়া আছে। যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালার থাকবে মাশাআল্লাহ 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 অনেক বেশি সুন্দর। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। একটু দ্রুত করতে হবে, সময় স্বল্প, কালেকশন অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকের ভিডিওতে আপনাদের জন্য দিয়ে দিচ্ছি আমরা একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তুই সালোয়ারটা হাতে রেখে দিস, এইদিকে দিস সালোয়ার। দেখেন কত সুন্দর সুন্দর এই বাটিক গুলা, চমৎকার চমৎকার এই বাটিক গুলা পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে। সোহাগ মামা আয়ো একটু তাড়াতাড়ি যাবো ওখানে, ছবি পরে তুললো না, আগে লাইভটা কমপ্লিট করো। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন আমাদের কাছে। দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে, যেটা খুশি সেটাই নিতে পারবেন। ভাই কি সুন্দর সুন্দর বাটিক যে আজকে থাকবে একেবারে বলার বাইরে। দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন, সব দিক থেকে সুপার কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশ ব্যাপী আলহামদুলিল্লাহ এই চমৎকার প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, দেরি করবেন না, মিস করবেন না। চট জলদি স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে যে ভাইজান এই কোয়ালিটিটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর, হ্যাঁ চমৎকার চমৎকার প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশন, যোগ উপযোগী সময় উপযোগী এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, সর্বোচ্চ মানের নিশ্চয়তা, সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর সুন্দর বাটিক, এত চমৎকার চমৎকার বাটিক, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির বাটিক, আড়াই হাত বহর ডিজিটাল ফেব্রিক্স এর মধ্যে বেক্সি ফেব্রিক্স, হ্যাঁ ডিজিটাল কাপড়ের মধ্যে বেক্সি ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। দেখেন এত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দ্রুত যোগাযোগ করতে হবে, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এটা আলাদা নামাইলা লিখতে ধর, দেখেন খুবই সুন্দর সুন্দর এই বাটিকগুলা, এগুলো আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। হ্যাঁ, যেটা খুশি সেটা, যত খুশি তত এক পিস করে নিতে পারবেন। সর্বনিম্ন দশটা প্রোডাক্ট নিতে হবে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, সুপার কোয়ালিটি, হ্যাঁ এক কথায় আউটস্ট্যান্ডিং কোয়ালিটি ফুল এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেরি করা যাবে না, মিস করা যাবে না, লেট করা যাবে না। সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রিন্ট, দেখেন খুবই সুন্দর লোভনীয় কালেকশনগুলা। ভাই ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারবেন, হ্যাঁ ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইস, বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে। যত দ্রুত সম্ভব হবে আসবেন, দেখবেন, বাছাই করবেন, তারপরে হ্যাঁ দ্রুত অর্ডার করে দিবেন। হ্যাঁ দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। কাপড় কোয়ালিটি এক কথায় অসাধারণ সব প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি থাকবে সুপার ডুপার, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি থাকবে সুপার ডুপার হিট। এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। মামা একটা এইটা একটা এইটা এমনি দিও। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, একেবারে বেস্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যত দ্রুত সম্ভব হবে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে অর্ডার করবেন। হ্যাঁ দেখেন এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে বাংলাদেশের দ্বিতীয় কেউ আর দিতে পারবে না, বান্টি বাজার তো দূরেই থাক। হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত কারো কাছে আপনি এই প্রোডাক্টটা পাবেন না। এটা হচ্ছে আমাদের নিজস্ব টেক্সটাইলে প্রস্তুত করা গ্রে দিয়া এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদের জন্য প্রস্তুত করে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। প্রাইস থাকবে ওপেন চ্যালেঞ্জিং একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর বাটিকগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একেবারে সুপার ডুপার হিট কোয়ালিটি। হ্যাঁ এক কথায় অসাধারণ সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
গেরা ছোট যাইতেছে।
দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা। হিরে নাসির, হ্যাঁ এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যাদের আসা সম্ভব তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ।
এখানকার আনসার আমি পাইনি।
আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা, একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করতে হবে। এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো এত কম দামে ইতিপূর্বে আমিও দিতে পারি নাই, হ্যাঁ হাসিব পারফেক্ট ফ্যাশনে দিতে পারে নাই যতটা ডিসকাউন্ট প্রাইস, যতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর কাপড় কোয়ালিটি ফেব্রিক্স, এক কথায় অসাধারণ সব তুলনামূলক ভাবে চাহিদা সম্মত প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর কালেকশন, এত বেশি চমৎকার চমৎকার প্রিন্ট একমাত্র আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার সময় উপযোগী প্রোডাক্টগুলো, আকর্ষণীয় সব কোয়ালিটি সম্পন্ন কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার থাকবে সুপার কোয়ালিটি। হ্যাঁ দেখেন এক কথায় অসাধারণ কন্ট্রাস্ট, অসাধারণ কালার কোয়ালিটি, সব দিক থেকে একদম পারফেক্ট এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেরি করবেন না, মিস করবেন না, যত দ্রুত সম্ভব হবে আসবেন, দেখবেন, এসে দেখে বাছাই করে করে পছন্দসই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আগামীকালকে হচ্ছে রমজানের প্রথম দিন, আমরা এখনই লাইভ শেষ করে নামাজে চলে যাব ইনশাআল্লাহ। হ্যাঁ সবাই আমাদের জন্য দোয়া করবেন। যাদের আসা সম্ভব রোজা রেখে আসতে যদি পারেন তাহলে আসবেন, না যদি আসতে পারেন সমস্যা নাই, বাসায় বসে অর্ডার করে দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব আপনার ঠিকানা ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার যোগোপযোগী আকর্ষণীয় কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন পাইকারি ইতিহাসে এত সুন্দর সুন্দর কালেকশনগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা একমাত্র পরিবেশক আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকায়।
ছবি উঠে ছবি উঠে নাকি উঠে তোমার তো মোবাইলটা অনেক আছে না, মোবাইল সিরিয়াস
দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো ইনশাআল্লাহ। দ্রুত যোগাযোগ করতে হবে, অতি দ্রুত যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা ইনশাআল্লাহ এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা প্রোডাক্ট সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই কোয়ালিটিটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার আকর্ষণীয় সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। আরে টাইট দেশ না রে।
আমি কইতাছে লাইভে বলে আমরা খুচরা বেশি।
যারা শুধুমাত্র পাইকারি নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সারা বাংলাদেশ ব্যাপী কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যাদের আসা সম্ভব তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
কোটাও না কোটাও না কোটাও না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটাও কিন্তু ছয়শো পঞ্চাশ থাকবে, এটাতে টার্সেল করা থাকবে, কোটা ওড়না থাকবে। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই বাটিকগুলা সব পেয়ে যাবেন আমাদের কাছে বেস্ট একটা প্রাইসে। ভাই বান্টি বাজারের ঐতিহ্য বা ডাইরেক্ট হেডি দেই, সাইড পাঁচটা দিয়ে দিল। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বান্টি বাজারের ঐতিহ্য হচ্ছে আমাদের বাটিক, ঠিক আছে? এই বাটিকগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি খুবই সহজলভ্য একটা ভাবে, খুবই সহজ একটা মাধ্যমে কিন্তু আমরা পৌঁছে দিচ্ছি আপনাদের ঠিকানায় ইনশাআল্লাহ।
ঠিক
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে এত সুন্দর সুন্দর বাটিকগুলা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন সর্বনিম্ন দশ পিস নিতে হবে,
মামাই দিছে মা।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন পাইকারি ইতিহাসে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা, এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে যে প্রোডাক্টটা নেবেন সারা বাংলাদেশে আপনি পাইকারিতে বিক্রি করতে পারবেন। এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিব এবং এত বেশি ডিসকাউন্ট প্রাইস করে দিব ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর বাটিকগুলা, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ বেক্সি বাটিকের কালেকশন গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট। কালকে আপনাদের জন্য সাতশো পঞ্চাশ টাকার ন্যাচারাল বাটিক থাকবে, এত সুন্দর সুপার কোয়ালিটির প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ, একেবারে বলার বাইরে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সমগ্র বাংলাদেশ ব্যাপী আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর বাটিকগুলো নেওয়ার সুযোগ করে আপনাদেরকে। যারা যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশে আপনারা এই সুন্দর সুন্দর বাটিকগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, হ্যাঁ খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই চমৎকার চমৎকার। এখন এই প্রোডাক্টগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। আমরা দিচ্ছি সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্টগুলো একেবারে সর্বনিম্ন একটা দামে। হ্যাঁ, এত বড় কোটা ওড়না, এত বড় সাইজ, এত সুন্দর কালার, এত বেশি চমৎকার চমৎকার ডিজাইন, একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। পাইকারি ইতিহাসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা একমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলা একমাত্র পরিবেশক হিসেবে হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে দিচ্ছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়। যাদের আসা সম্ভব তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে সারা বাংলাদেশে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। আবার বাবিল্লা নেসরে নাকি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কোন সাঁতার দিয়ে মারি
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ।
সাঁতার দিয়ে কোন মারি
এত বেশি চমৎকার চমৎকার কালেকশন তোরা সবনে খাইতে পাবি, হ্যাঁ করে দিয়ে সব ইয়ে করো। এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ।
এটা আছে না মারবা সাঁতার
দেখেন, দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন।
আও হচ্ছে নড়া নড়া
হ্যাঁ, আজকের ভিডিওর জন্য এটাই কিন্তু শেষ না, আরো কিন্তু আরি কাজের কিছু বাটিক আছে। হ্যাঁ বুঝছো মামা, লও দেখাই দিই। এত সুন্দর সুন্দর বাটিক গুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে।
একটা তিনটে ডিজাইন দিব তিন দিন
সব আলাদা ডিজাইন,
ফাইভ দিয়ে পাঁচটা
ঠিক আছে।
সবটি এক ফেরি করে লইয়া, সবটি লইয়া ফেরি লইয়া, আরে বারোটা ডিজাইন।
ছয়টা
এটা সরা তা সুন্দর, বুঝো বারো মিনিট হয়েছে, সবটি আলাদা আলাদা ব্লক।
বরফ দিন বরফ দিন বা
তুই এটা এনো দে,
মামা আবার এটা কেলো।
চোদ্দ মিনিট
আলাদা নামা দেশ না, একটা ফেরি হোসেনের তাকে দুই পরে দিল আয় ধর।
না
দেখেন এটা হচ্ছে চিকেন কারির মধ্যে সুন্দর সুন্দর বাটিক থাকবে।
দেন
যারা হোলসেল নেবেন, হ্যাঁ প্রাইস থাকবে খুবই রিজনেবল একটা প্রাইস, ছয়শো টাকা। হ্যাঁ দেখেন পুরা সুপার ডুপার হিট কোয়ালিটি। হ্যাঁ, ডিপ সেটিং এর মধ্যে, লাইট সেটিং এর মধ্যে, সব সেটিং এর মধ্যে পেয়ে যাবেন।
দিবেন আপনাকে না
শুধুমাত্র যারা হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
কি রাজীব ভাই, এটা কি?
নেন পারফেক্ট ভাই
ভালো ভালো।
তারপরে নামালা এই সাইড দাদা, এই কই যাও, কই দে, কই যাও, থাইকো থাইকো, আমরা ভিতরে গেলে তো লোক লাগবো। দেখেন সবগুলো ডিজাইন থাকবে সুপার ডুপার হিট কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, সবগুলো ডিজাইন থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, একটা একটা খুলে দেখান নাকি।
খুলে দেবো
তুই কি রয়েছ, তুই কি আপনি ডিসপ্লে যাবি খালি নাকি? বুঝলাম না, দশ মিনিট আমার লাইভ শেষ করে দিবি তারা। আরে দে দে একটা করে দে,
সেখান দেখ এ আল্লাহ
বাতি খিদা লাগছে নাকি?
না নেন নমাজ যাবি এবার হাসা কথা কই দে নমাজ।
ডিসকাউন্ট একটা প্রাইস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ছয়শো টাকার প্রোডাক্ট আপনাদের জন্য আরো ডিসকাউন্ট করে দেবো বিশ টাকা।
নমাজ দাম নমাজ
হ্যাঁ, পাঁচশো আশি টাকায় পেয়ে যাবেন এই চমৎকার চমৎকার বাটিকগুলা। পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে হবে। আর খুলিস না, খালি ফেডিটা দিয়ে দিস. হ্যাঁ, পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস এরকম সেট আকারে নিতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পাঁচশো আশি টাকা।
বিশ কম
হ্যাঁ, পাঁচশো আশি টাকা। ছবি তুললা হ্যাঁ থুয়ে দে। এত সুন্দর সুন্দর বাটিকগুলো নাসির রেডি কালকে পাঁচটা পাঁচটা করে সেট বেঁধে নেবেন।
আবার এ কান্দা উঠাইলেও
এত সুন্দর সুন্দর বাটিকগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি। দেখেন ছয়শো পঞ্চাশ সাতশো টাকা বিক্রি করে পাইকারিতে, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র কত কইছি নাসির? পাঁচশো আশি টাকা। হ্যাঁ, বিশ টাকা ডিসকাউন্ট, ছয়শো টাকায় বিশ টাকা আরো ডিসকাউন্ট আপনাদের জন্য। হ্যাঁ, যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারা যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর পাঁচটা করে এরকম কালার সেট করা থাকবে। হ্যাঁ, পাঁচ কালার পাঁচ পিস, আর টুফরে তো তোল বেটা,
বার করাইছে।
পাঁচ কালার পাঁচ পিস সেট আকারে নিতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই চমৎকার চমৎকার কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আরে বেটা, বাটিক কেন থাকবো, খালি তুই ফেডিটা নামাই লাবি, বুঝে না রে।
আট
নেন
বসে দেবে।
দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলা, চমৎকার চমৎকার কালার কন্ট্রাস্টের এই বাটিকগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, আরো বিশ টাকা ডিসকাউন্ট নাসির ভাইয়ের পক্ষ থেকে মাত্র পাঁচশো আশি টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ওয়াও, আহ আমার বাগিনায় দেখ আপনি শেষ ক্লিয়ার। হ্যাঁ,
কলা দিয়েছি আর না খাইতে দিলে লয়ে যান খাবার গলায়।
এত সুন্দর সুন্দর বাটিক গুলা শুধুমাত্র আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা
নেন
আর কটা ডিজাইন আছে?
প্রাইসে। দেখেন খুবই সুন্দর সুন্দর এই বাটিক গুলা পেয়ে যাবেন আমাদের কাছে।
বেশি নাই গিয়া আটটা
যারা যারা এ হ্যাঁ এইছে আল্লাহর হারুনের নাতি গেলেন মাইরা লাও, এই সেট মাইরা লাও, যাই বা কইতো দাম হইতো আমরা খাইতাম সময় তোরা বইছি না কইলে দেরি হইব।
জায়গা তো সব দাস হই। আর আমরা ধীরে ধরো বাজে একটা বাজবো আমরা বুঝেন নাই, আমি গেলাম আটটা বাজবে লঞ্চ লাগবে কি?
ঠিক আছে,
আমার নাম চুরে আরো চোদ্দ মিনিট হয়ে গেছে।
এত সুন্দর সুন্দর বাটিক গুলো আমগর পাঁচ মিনিট লাগবে, একটা সর্বোচ্চ হইলে চার পাঁচ মিনিট,
না ভাই, পাঁচ মিনিট
ঠিক আছে।
চার পাঁচ মিনিট না পাঁচ মিনিট হইতো না।
আপনার আধা ঘন্টা শেষ হতো আধা ঘন্টা আমরা শেষ হতাম।
হ্যাঁ
না শেষ এডি
এই পাগল নাকি? এটাই তো শেষ করে দিলাম, দিলাম না, দশ মিনিট হয়েছে ওটা।
না না লাগলে
এত সুন্দর সুন্দর বাটিক গুলো, এত বেশি চমৎকার চমৎকার এই বাটিক গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ।
তিনটা তাই দেন।
বসি
যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এই ব্লকটা ভালো লাগছে, যেটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, সব ইচ্ছা মতো পছন্দ মতো নিতে পারবেন এই সুন্দর সুন্দর বাটিকগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ।
নাসির ভাই
দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত যোগাযোগ করতে হবে।
ভাই খাওয়া চালা আছে করে বাজাইছে
দেখেন কি যে সুন্দর সুন্দর বাটিক, কি যে চমৎকার চমৎকার বাটিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন বাটিক। দেখেন এক্সক্লুসিভ এই বাটিক গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন
টাকা দেবে
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট। নামাজ যাইতেছে গা, তাড়াতাড়ি দেখেন এত সুন্দর সুন্দর বাটিক গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
তো আপনার মনে হয় দিয়ে দেবে।
দেখেন সারা বাংলাদেশ ব্যাপী আপনারা ক্যাশ অন ডেলিভারি এই এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো আশি
বলছো দেখতে
সব তুই বলছি, কোনটা ভাই বলছি, সবই বলছি।
টাকা। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ইচ্ছে স্বাধীন, ইচ্ছে মতো নিতে পারবেন এই সুন্দর সুন্দর বাটিকগুলা আমাদের কাছ থেকে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই শিকমিক মেরে লাইস কিন্তু একবারে সাবিলিয়া। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ।
সেরা হরে সেরা মারবো।
দেরি করবেন না নাসির মিয়া, দেরি করবেন না, ঠিক আছে?
ইয়া অবশ্য
তাড়াতাড়ি চলে আসবেন, এসে দেখে
শেষ আলা বন্ধ করেন যাই গেলা।
যাই হরাইছে বাইরে মানুষ আসমান নাই বাকি
বাছাই করে করে পছন্দ করে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার আকর্ষণীয় কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে।
নাচতে
বেগুনি খেলবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই চমৎকার
ফুল আমার না তো একটা
নয়টা বলেন না
চমৎকার এই প্রোডাক্ট গুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরা
ফোন দিতি না
দম লাগবে না
দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশো আশি টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর এমব্রয়ডারি বাটিকের কালেকশন। হ্যাঁ, বোরিং বাটিকের কালেকশন ইনশাআল্লাহ। এটা তুলছ সরা,
মাল সেই
এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ।
সেই নয়শো পঞ্চাশ টাকা বাংলা লাগাই দিবি,
দেখেন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি গুলা
বলি বলে গেছে
নয়শো পঞ্চাশ টাকা বাংলা ওই দিলে
একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশো আশি টাকা।
বলি বলে গেছে।
হ্যাঁ দেখেন মাত্র পাঁচশো আশি টাকায় পেয়ে যাবেন এই চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ।
ওই দিছি বন্ধ নেই দেখা ভাত খাইলে গেছিল না
দেখেন যার যেটা ভালো লাগবে যায় আমার অনলাইনে যারা অর্ডার করবো পাঁচশো আশি, দোকানে যারা নিবো ছয়শো টাকা বেচবি। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট
দে
একটা কমাইছো।
একটা রিজনেবল প্রাইস। তুললা তুলছো তো এটা
খুলছি একটা,
হ্যাঁ
দেই
এটা কি
এটা হইলে খুলছি না,
এত সুন্দর, না না একটা খোলা হয় নাই,
লালটা উঠছি
এটা খুলছি তো
তো কালার দেয় দিব দে। এটা হচ্ছে সর্বশেষ একটা রিজন। হ্যাঁ দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা
এই
মা
নিতে চাই, ইচ্ছা মতো।
জাকির ভাই, ওদের পনেরো বিশ মারলে ওই এটা বৃষ্টি বিন্দা আরে একদম করলাম এটা সমস্যা।
এত সুন্দর এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে।
ভাই ও তো অনেক আছে
ক্যালকুলেটরটা বার কর। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইস। আমি জয়পুরহাট থেকে, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে সংযুক্ত হওয়ার জন্য।
দরকার তাড়াতাড়ি দেখেন, এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর কোয়ালিটি, মিস করবেন না। জাস্ট কালকে অর্ডার করে দিবেন, বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন না, আমি জানি না বিশ্বাস করবেন কিনা। এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে, এগুলো সব আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। হ্যাঁ, সবগুলা কোয়ালিটি থেকে, সবগুলা ডিজাইন থেকে, সবগুলা কালার থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। সবগুলার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যত দ্রুত সম্ভব আসবেন, বাছাই করবেন, তারপর প্রোডাক্ট নেবেন। আর এছাড়া বাটিকের হিউজ স্টক আছে, ইনশাআল্লাহ আগামীকালকে এই দামি দামি বাটিকগুলো লাইভ আপনাদের জন্য দিয়ে দিব, আল্লাহ চাহে তো হায়াতে বেঁচে থাকলে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।